আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কাছে দূরে বিশ্ব জুড়ে যে যেখান থেকে আমাকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারক। দর্শক, মাহে রমাদানুল মোবারক আমাদের মধ্যে চলমান। একটি প্রশ্ন প্রায় করে থাকেন, সেটা হলো যে মাহে রমাদানুল মুবারকে রোজা রাখা অবস্থায় কেউ যদি ভুলে কোনো কিছু পানাহার করে ফেলে অথবা পান করে ফেলে, তার রোজা ভাঙবে কিনা? দর্শক, এর উত্তর হলো তার রোজা ভাঙবে না যদি ভুলবশত পান করে ফেলে। এর দলিল হিসাবে আমরা একখানা হাদিস কোট করতে পারি। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من نسي وهو صائم فأكل أو شرب فليتم صومه فإنما أطعمه الله وسقاه. পেয়ারা নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি ভুলে যায় যে সে রোজাদার এবং এই ভুল অবস্থায় যদি সে পান করে অথবা কোনো কিছু খেয়ে ফেলে, নবীজি বলেছেন, ফালইউতিম্মা সাওমা, সে যেন তার রোজাকে পূর্ণ করে নেয়, ভেঙে না ফেলে। কারণ হলো, ফাইন্নামা আতআমাহুল্লাহ ওয়াসাকা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে খাইয়েছেন এবং পান করিয়েছেন। দর্শক, যদি কেউ ভুলে পানাহার করতে থাকে এবং করার মধ্যে হঠাৎ করে তার মনে হয় যে সে রোজাদার, সাথে সাথে যে অংশটুকু তার মুখে আছে, কণ্ঠনালীতে আছে, সে যেন এটাকে বের করে ফেলে দেয়। আর যা ভিতরে চলে গেছে, স্মরণ আসার আগ পর্যন্ত ওটাতে কোনো সমস্যা হবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা আল্লাহ পাক তাকে খাইয়েছেন এবং পান করেছেন। এখনো গ্রামে গঞ্জে শহরে বন্দরে আমরা দেখতে পাই অনেক মানুষ যে ভুলে পান করার পরে অথবা ভুলে কোনো কিছু খেয়ে ফেলেছে, সে সারাদিন দেদারসে খেতে থাকে, পান করতে থাকে, কারণ তার নিজস্ব ধারণা মত হলো যে তার রোজা ভেঙে গেছে। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফালইউতিম্মা সাওমা, ভুলে খাইলে সে যেন তার রোজাটাকে পূর্ণ করে। আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।